আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত মজাদার টেস্টি Breakfast Recipe. হাতে যখন অল্প সময় থাকবে তখন আপনারা ঝটপট এটি বানিয়ে নিতে পারবেন। স্কুলের টিফিন বা সকালের ব্রেকফাস্টে ছোট থেকে বড় আপনারা সকলকে এটা সার্ভ করতে পারেন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখিনি কিভাবে এটি বানাবো। এটি বানানোর জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি এক কাপ ফেটানো টক দই, নিয়ে নিচ্ছি তার সমপরিমাণে এক কাপ সুজি, আর দিয়ে দেবো হাফ কাপ বেসন। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে কিছুটা পরিমাণে নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে এক চিমটে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা পরিমাণে এক চামচ মতো তেল। দিয়ে সমস্ত মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে মিশ্রণগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে কিছুটা পরিমাণে জল দেব, দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করব। পেস্টটা এমন তৈরি হবে যাতে খুব বেশি লিকুইডই না হয়, আবার একদম টাইটও না হয়। যেহেতু এটা সুজি রয়েছে, সুজিটা কিছুটা ফুলবে, তো সেই অনুপাতে হিসাব করে এতে জলটা আপনারা ধীরে ধীরে অ্যাড করবেন। দেখুন, মিক্সারটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেবো, দিয়ে এর সাথে মেশাতে থাকবো। দেখুন, এইভাবে আমি ধীরে ধীরে মেশাতে থাকছি এবং ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। দেখুন, ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে এইরকম ঘনত্বে এসে গেলে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি এরকম একটা আপ্পে মেকার নিয়ে নিয়েছি, এই আপ্পে প্যানটা নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার একটুখানি তেল দেবো। তেল দিয়ে সবগুলো খোপটাকে অর্থাৎ প্রতিটা ভাগটাকে খুব ভালোভাবে তেল ব্রাশ করে দেবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। দেখুন, এটাতে খুব সুন্দরভাবে ভালোভাবে কোট করে দিচ্ছি। এইভাবে প্রতিটাতে খুব সুন্দরভাবে কোট করে দিতে হবে। দেখুন, প্রতিটাতে খুব সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। দশ মিনিট হয়ে গেছে। এদিকে আমি ব্যাটারটাকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবো। এটা দেখুন, সুজিটা ফুলে গিয়ে একটু টাইট হয়ে গেছে, তাই সামান্য একদম একটুখানি পরিমাণে জল অ্যাড করব, করে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। দেখুন, সামান্য পরিমাণে জল অ্যাড করে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। এইভাবে আমি ব্যাটারটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে বেকিং সোডাটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। দেখুন, আমি খুব সুন্দরভাবে ভালোভাবে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। এইভাবে আমি ব্যাটারটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার আপ্পে মেকার, যেটাতে আমি অয়েল ব্রাশ করে গেছিলাম, তাতে আমি একটু একটু করে এই ব্যাটারটাকে দিয়ে দেবো।
দেখুন, আমি ব্যাটারটাতে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রতিটা আপ্পে মেকারে আমি এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। প্রতিটা আপ্পে মেকারে আমি খুব সুন্দর করে ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, তাতে আমি গরম জল দিয়েছি, সেটা ফুটছে। এবার আপ্পে মেকারটাকে তার উপর বসিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে স্টিম হতে দেবো দশ থেকে পনেরো মিনিট। দশ পনেরো মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন, এটা কি সুন্দর ফুলে গিয়েছে এবং এটা রেডি হয়ে গেছে। এটা পুরোপুরি রেডি কিনা চেক করার জন্য আমি একটা টুথপিক নিয়ে এইভাবে ভেতরে গেঁথে দেখব। যদি টুথপিকে কোনো কিছু লেগে না আসে, গায়ে চিটচিটে না থাকে, তাহলে ভাববেন এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নেবো। এবার এটা বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে এইভাবে চামচে দিয়ে হালকা করে চাপ দিলে এটা ইজিলি এই আপ্পে মেকার থেকে বেরিয়ে আসবে। দেখুন, আমি হালকা হাতে প্রেস করছি, এটা কত সুন্দর আপ্পে মেকার থেকে বেরিয়ে আসলো। দেখুন, এইভাবে আমি সুন্দরভাবে সবগুলোকে বের করে নেব। দেখুন, এটা কত সুন্দর সফট হয়েছে। দেখুন, এইভাবে আমি সবগুলোকে আপ্পে মেকার থেকে আমি বের করে নেব। এটা খুব ইজিলি অল্প সময় তৈরি হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। এবার গ্যাসে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নেবো কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো সর্ষে, দিয়ে দেবো কিছুটা পরিমাণে তিল। তিল ও সর্ষে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। এটা যখন হালকা ভাজা মতন হয়ে আসবে, অর্থাৎ সর্ষেটা ফাটতে শুরু করবে, তখন এতে আমি দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা দিয়ে কারি পাতাটাকেও এতে একটুখানি হালকা করে নেড়ে চেড়ে নেবো। এবার এতে আমি অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে কাঁচা লঙ্কা কুচিটাকেও এর সাথে খুব ভালোভাবে ভেজে নেবো। দেখুন, এটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দেবো রেডিমেড সাম্বার মশলা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে chilli flakes. Sambar masala, chilli flakes দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আপনারা আপনাদের পছন্দের যে কোনো মশলা এতে অ্যাড করতে পারেন। এবার এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা আপ্পেগুলো এতে আমি অ্যাড করে দেবো। দিয়ে আপ্পেগুলোকে এর সাথে খুব ভালোভাবে সটে করে নেবো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও এর সাথে খুব ভালোভাবে সটে করে নেবো। দেখুন, এইভাবে খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের রেসিপি। এবার এটাকে আমি গরম গরম সার্ভ করে দেবো।
দেখুন কত সহজে অল্প সময় তৈরি হয়ে গেল আজকের এই Breakfast Recipe বা Tiffine recip. আপনার স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও এটা দিতে পারেন। আর এটা অনেকক্ষণ পেট ভারী রাখে আর খেতেও হয় দুর্দান্ত। বাড়িতে অতিথি আসলেও আপনারা এটা ট্রাই করতে পারেন স্ন্যাক্সে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।